আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম, ইসরায়েলে দেড় শতাধিক রকেট হামলা। এরপর জানিয়ে দেব মধ্যপ্রাচ্য অঞ্চলের নিরাপত্তার দুই প্রধান স্তম্ভ হচ্ছে ইরান ও ইরাক। এদিকে গাজায় যুদ্ধবিরতিতে কি হিজবুল্লাহ ইসরায়েলের সংঘর্ষ বাড়বে? এরপর জানিয়ে দিব আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে গাজা যুদ্ধ। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের শঙ্কা সতর্ক করল কানাডীয় সংস্থা। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার সহায়তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে দেড় শতাধিক রকেট হামলা। ইসরায়েলে মুহুর্মুহু হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ইসরায়েলি হামলায় দলটির সিনিয়র ফিল্ড কমান্ডার নিহতের প্রতিবাদে এ হামলা চালানো হচ্ছে। বৃহস্পতিবার তেরোই জুন মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে দেড় শতাধিক রকেট হামলা করেছে হিজবুল্লাহ। সিরিয়ার অধিকৃত গোলান মালভূমি ও আপার গ্যালিলীয় এলাকায় এ হামলা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলের শহরে বিমান হামলার সাইরেন বেজেছে। বিকেলের দিকে লেবানন থেকে প্রায় চারশোটির বেশি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম কানের প্রচারিত ফুটেজে দেখা গেছে, লেবাননের সীমান্ত থেকে প্রায় বারো কিলোমিটার দূরে সাফেদ সহ বিভিন্ন শহরে অসংখ্য রকেট প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের শার্পলেনের আঘাতে দুজনের মৃত্যু হয়েছে। লেবানন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র খোলা মাঠে পড়েছে। এতে বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে। মধ্যপ্রাচ্য অঞ্চলের নিরাপত্তার দুই প্রধান স্তম্ভ হচ্ছে ইরান ও ইরাক। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি বলেছেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে নিরাপত্তার প্রধান দুই স্তম্ভ হচ্ছে ইরাক ও ইরান। আজ বৃহস্পতিবার ইরাকের রাজধানী বাগদাদে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবং সংঘাত নিরসনের ওপর গুরুত্ব আরোপ করেন। মধ্যপ্রাচ্যের চলমান ঘটনাবলীর কথা উল্লেখ করে তিনি বলেন, এ অঞ্চলের নিরাপত্তা উন্নয়নের ক্ষেত্রে ইরাক এবং ইরানের কাঁধে অনেক বড় দায়িত্ব রয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্তমানে যা চলছে তাকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেন। তিনি বলেন, গাজা উপত্যকায় গণহত্যা অবশ্যই নিঃশর্তভাবে বন্ধ করতে হবে। এক্ষেত্রে মুসলিম দেশগুলো তাদের প্রভাবকে কাজে লাগাতে পারে। আলী বাগেরি কানি বলেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েল ব্যর্থ হয়ে তাদের এই অপরাধযোগ্য অন্য কোথাও শুরু করতে পারে। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের গত আট মাসের আগ্রাসনের কথা উল্লেখ করে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি মার্কিনীদের সমর্থন দেয়া বন্ধ করা উচিত। তিনি বলেন, মার্কিন কর্মকর্তারা একদিকে শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধবন্ধের জন্য ইতিবাচক পদক্ষেপ নিচ্ছে বলে দাবি করছেন, অন্যদিকে তারা ইহুদিদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। এ দুটি একসাথে চলতে পারে না। গাজায় যুদ্ধবিরতিতে কি হিজবুল্লাহ ইসরায়েলের সংঘর্ষ বাড়বে? গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা চলছে, আর ইসরায়েল ও লেবাননের মধ্যে সংঘর্ষের আভাস পাওয়া যাচ্ছে। বুধবার বারোই জুন উত্তর ইসরায়েলের সীমান্ত জুড়ে দুইশোটির বেশি ক্ষেপণাস্ত্র এবং রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এর আগের দিন হিজবুল্লাহ কমান্ডার তালেব আবদুল্লাহকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজায় যুদ্ধবিরতি কি তাহলে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা ডেকে আনছে? কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে। গাজা যুদ্ধবিরতি ইসরায়েলের সামরিক ফোকাসকে লেবাননে স্থানান্তর করতে পারে, কারণ সাত অক্টোবরের পর থেকেই হিজবুল্লাহর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছে ইসরায়েল। বিশ্লেষকরা বলেছেন, এটা শুধুই প্রতিশোধমূলক নাও হতে পারে। হিজবুল্লাহর প্রতিটি হামলার জন্য ইসরায়েল লেবাননে পাঁচটির বেশি হামলা চালিয়েছে। ইসরায়েল এই সময়ে তিনশো হিজবুল্লাহ সদস্য ও সত্তর জনের বেশি বেসামরিক নাগরিককে হত্যা করেছে। আর ইসরায়েল বলেছে তাদের পনেরো সেনা ও দশ বেসামরিক লোক নিহত হচ্ছে। অবশ্য বিশ্লেষকরা বিশ্বাস করেন, গাজায় যুদ্ধবিরতি ছাড়াই লেবাননের বিরুদ্ধে সংঘর্ষ চালিয়ে যাওয়ার চেষ্টা করবে ইসরায়েল। উত্তর ইসরায়েলের ওই সীমান্তে ইসরায়েলি বাহিনী অভিযান শুরুর পর থেকে অন্তত নব্বই হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ওই সীমান্তে বেসামরিক নাগরিকরা ফিরে আসার আগেই হিজবুল্লাহকে পিছু হটার ব্যবস্থা করতে হবে বলে মনে করছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে গাজা যুদ্ধ। যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তি প্রক্রিয়া শেষ করতে চাওয়ার ঘোষণার মধ্যে মারাত্মক যুদ্ধ পরিস্থিতিতে ফিলিস্তিনি ভূখণ্ড কাঁপছে। যদিও মধ্যপ্রাচ্য সফর সমাপ্ত করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গতকাল বুধবার বলেছেন, গাজা যুদ্ধের অবসান ঘটাতে একটি যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি এখনও সম্ভব। হামাসের মিত্র লেবাননের ইরান সমর্থিত প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে।
ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার নিহত হওয়ার একদিন পর তারা এই হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের গাজা যুদ্ধবিরতি রোডম্যাপ প্রচারের জন্য একটি সফরের শেষ পর্যায়ে দোহায় ব্লিংকেন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তিটি শেষ করতে আঞ্চলিক অংশীদারদের সঙ্গে কাজ করবে। হামাস মঙ্গলবার মধ্যস্থতাকারী কাতার এবং মিশরের কাছে তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছেন এবং ব্লিংকেন বলেছেন, প্রস্তাবিত সংশোধনীর কিছু কার্যযোগ্য এবং কিছু সম্পাদনযোগ্য নয়। হামাসের একজন সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বলেছেন, তারা একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্যদের সম্পূর্ণ প্রত্যাহার চেয়েছে। ইসরায়েল এই দাবি প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের শঙ্কা সতর্ক করল কানাডীয় সংস্থা। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের আশঙ্কা সম্পর্কে সতর্ক করে দিয়ে জাস্টিন ট্রুডো সরকারকে আসন্ন এই পরিস্থিতির পরিণতি মোকাবেলা করার জন্য প্রস্তুত হতে বলেছেন পলিসি আউটলুক নামক কানাডার একটি সংস্থা। সাঁইত্রিশ পৃষ্ঠার এক প্রতিবেদনে পলিসি আউটলুক বলেছে, যুক্তরাষ্ট্রে যদি মতাদর্শগত পার্থক্য বাড়াতে থাকে এবং গণতন্ত্র দুর্বল হয়, তাহলে অভ্যন্তরীণ উত্তেজনা আমেরিকাকে গৃহযুদ্ধের দিকে নিমজ্জিত করার আশঙ্কা রয়েছে। সম্প্রতি the economic টাইমসের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। প্রতিবেদন অনুযায়ী পলিসি আউটলুকের এ গবেষণা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আরও যেসব পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেগুলোরও উল্লেখ করা হয়েছে, যেমন স্থানীয়ভাবে জৈবিক অস্ত্রের ব্যবহার এবং দুর্ভিক্ষ। এ বিষয়ে মার্কিন প্রকাশনা পলিটিকো লিখেছেন, আমাদের প্রতিবেশী দেশ আমাদের বাড়িতে সহিংস ঘটনা ঘটাবে বলে তারা আশঙ্কা করছে। এটা চিন্তার বিষয়। কানাডার রিপোর্ট চমকপ্রদ। এটা রিপাবলিকান বা ডেমোক্রেটিক পার্টির একটি কল্পনাপ্রসূত প্রতিবেদন নয়, তবে একটি বিদেশি এবং বন্ধুত্বপূর্ণ সরকারের কাছ থেকে এমন খবর বের হয়েছে যেটি মার্কিন সমাজে জাতীয় বিভাজনের পরিণতির কথা বিবেচনা করছে। রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার সহায়তা। রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে মস্কোর জব্দকৃত সম্পদ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার কিয়েভকে সহায়তা দিতে রাজি হয়েছে জি সেভেন দেশগুলো, খবর বিবিসির। বৃহস্পতিবার তেরো জুন দক্ষিণ ইতালির পুগলিয়াতে শীর্ষ সম্মেলনের একটি যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে বাইডেন বলেন, পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণ ইউক্রেনের কাজে লাগানো হবে এবং পুতিনকে এই বার্তা পৌঁছাবে যে আমরা থেমে যাচ্ছি না। বাইডেন জোর দিয়ে বলেন, পুতিন আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে না। যতদিন ইউক্রেন রাশিয়াকে পরাস্ত না করছে ততদিন আমরা কিয়েভের পাশে থাকব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এর মধ্য দিয়ে রাশিয়াকে আবার মনে করিয়ে দেওয়া হলো আমরা পিছিয়ে যাচ্ছি না। এই অর্থ বছরের শেষ নাগাদ পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তবে ইউক্রেনের যুদ্ধ এবং অর্থনীতিকে চাঙ্গা করার একটি দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে দেখা হচ্ছে এই পদক্ষেপকে।